আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড় দিয়ে মাত্রই স্নান করে এসে লেগে পড়েছি ঠাকুরের জন্য ভোগ রান্নায়। তো দেখো আমার ভোগটা রান্না হয়ে গেছে। তো ঠাকুরের জন্য আমি পায়েসই রান্না করেছি। দেখো বাটি বাটি করে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি ঠাকুর ঘরে যতগুলো ঠাকুর আছে সব ঠাকুরকে একটু একটু করে ভোগ দেব। দেখো বাটিতে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো সবগুলো তো তুলসী পাতা দেবো না, কারণ বাবা মহাদেবকে, বাবা লোকনাথকে এবং বাবা বজরঙ্গবলীকে তুলসী পাতা দেওয়া যাবে না। তো তিনটে বাটিতে আমি শুধুই ফুল দিয়ে ভোগ দেব। তো দেখো আমার ভোগগুলো রেডি হয়ে গেছে। এবার ঠাকুরের সামনে আমি জল আর ভোগটা দিয়ে দিচ্ছি। প্রতিদিন আমরা সিংহাসনের ঠাকুরগুলোকে স্নান করিয়ে ভোগ দিয়ে থাকি। তো উপরে যে ঠাকুরগুলো আছে, মা লক্ষ্মী, বাবা বজরংবলী, মা বিপদনাশিনী, বাবা গণেশকে প্রতিদিন কিন্তু ভোগ দিই না, শুধু ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে থাকি। তো আজকে সব ঠাকুরকে আমি একটু একটু ভোগ দিয়েছি। তো এখানে ধূপতিতে আমি ধূপ দিয়ে দিচ্ছি। ঠাকুরকে ধূপ দেখিয়ে আমি প্রথমে প্রণামটা সেরে নিচ্ছি। তারপর ঠাকুরকে একে একে আমি ভোগটা নিবেদন করে দিচ্ছি, যাতে ঠাকুর আমার ভোগটা গ্রহণ করে। এবার আরতি শুরু করছি। আরতি করতে করতে আমাকে বারবার পেছনের দিকে ফিরে তাকাতে হচ্ছে, কারণ একরাজ আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করছে। আর উপরে যে আমি ঠাকুরগুলোকে ভোগ দিয়েছি, আমি তো দরজাটা লাগিয়ে রেখেছি ঠাকুর ঘরে, যাতে ও ভিতরে আসতে না পারে। আর ও কী করছে, গ্রিলের ফাঁক দিয়ে গণেশকে যেই পায়েসটা দিয়েছি ওটার মধ্যে আঙুল দিয়ে চেটে চেটে খেয়ে নিচ্ছে। আর পুজো করার সময় একরাজ প্রত্যেক দিনই এভাবে ডিস্টার্ব করে থাকে, হয়তো জল ফেলে দেবে ঠাকুর ঘরে, না হয় ওর যে জুতোগুলো আছে ও এনে ঠাকুর ঘরে বাটিতে দিয়ে দেবে, মানে যা ইচ্ছা হয় তাই করবে। সেই জন্য আমি দরজাটা বেঁধে দিয়েছি, কারণ ও যদি ঘরে থাকে, আমার সাথে থাকে, আমি ওর দিকে দেখতে দেখতে আমার পুজোর অনেকটা দেরি হয়ে যায়। তাই আজকে আমি দরজাটা বেঁধে দিয়েছি। একরাজ যখন ছোটো ছিল ও আমার কোলে বসে বসেই ও আমার সাথে আরতি করতো। তো দেখো আমার আরতি করা শেষ হয়ে গেছে, এবার আমি শঙ্খটা বাজিয়ে নিচ্ছি।
তো দেখো আমার শঙ্খ কাসর বাজানো হয়ে গেছে। তো এবার আমি ঘরে তুলসী গাছের নিচে ধূপ দেখাচ্ছি। তো আমার সাথে আমার একরাজও গেছে। দেখো একরাজ কিন্তু আবার খুব ঠাকুরের ভক্ত, ও ঠাকুর দেখলেই কিন্তু প্রণাম করে। তো ঘরে এসে আমি আর একরাজ একটু কীর্তন করে নিচ্ছি, কারণ ঠাকুরকে ভোগ নিবেদন করলে নাকি একটু কীর্তন করতে হয় জানি। তো আমি তো সেরকম কীর্তন করতে পারি না, জাস্ট হরে কৃষ্ণ হরে রাম করছিলাম। তো এদিকে ঠাকুরের সব ভোগ নামিয়ে নিয়েছি। তো গোপালকে আরেকটু পায়েস দিয়েছি, কারণ গোপালকে নাকি খালি মুখে রাখতে নেই। তো বন্ধুরা, এইভাবেই আমার পুজোটা কমপ্লিট করেছি। তো তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা কমেন্ট করবে।